নমস্কার বন্ধুরা, ডিউটি থেকে ফিরে যদি শরীরে একদম এনার্জি না থাকে অথচ রান্না করতে হবে, এইভাবে চটজলদি একটু আলু, ডিম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে নাড়াচাড়া করে বাঙালি আমরা কিন্তু বানিয়ে নিতে পারি ডিম ভুজিয়া বা ডিমের ঝুড়ো, যা পাতি আমাদের বাঙালি একটা খুব চটজলদি রান্না। তো তোমরা কিন্তু এই রান্নাটা একদম টায়ার্ডনেস অবস্থায় কিন্তু আরামসেই বানিয়ে নিতে পারো, কোনো খাটুনি লাগে না তার জন্য। তার সঙ্গে আমি সারাদিনের ক্লান্তি সমস্তটা উগড়ে দিলাম এই ডিম সিদ্ধ করার সময়। ডিমের খোসাটাকে যখন ছাড়াচ্ছিলাম তখন যেন মনে হচ্ছিল যে সব রাগগুলো এইটার উপর উগড়ে দিই, এবং শেষ অবধি মোট কথা ছাড়ানো হয়ে এসছিলো। তো আমি ডিমগুলো ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়ে, তো একটু অভ্যাস আছেই জানো আমাদের বাঙালিদের, যে কোনো রান্না করার সময় আমরা বারবার জলটা ঘাঁটতে খুব ওস্তাদ। তো মোটামুটি ডিম টিমগুলো ধুয়ে নিলাম এবং তার মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি ডিমগুলো প্রথমে একটু ভেজে নেব। ডিমগুলো একটু ভেজে নেওয়ার পরে একটু পেঁয়াজ, টমেটো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে একটু হালকা করে এরকম কটকটে একটা ঝাল করে নেব, যেটা দিয়ে মোটামুটি আমাদের রাতের রান্না হয়ে যাবে, রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে ভাতটা একটুখানি করে নিয়ে জল ঝরিয়ে নিয়ে রেডি আমাদের রাতের রান্না মোটামুটি। তো আমার কাছে আর অপশান ছিল না তাড়াহুড়োর মধ্যে ফ্যানটাকে অন্যভাবে ঝাড়া, তো এই পদ্ধতিটা আমার মনে হয় বেস্ট। এবং তার সাথে গরম এই ঝুরঝুরে ভাত, রাত্রিবেলা ডিমের তরকারি এবং ডিম ভুজিয়া, মোটামুটি ডিম ডে বা এগ ডে করেই কিন্তু আমি আমার রাতের রান্নাটা ডিউটি থেকে ফিরে কমপ্লিট টায়ার্ড অবস্থায় কিন্তু চটজলদি সেরে নিয়েছিলাম। তোমরাও কিন্তু এইভাবে রান্না করে নিতে পারো। ও তার সাথে একটু আলু পটলের তরকারিও ছিল। সামান্য বাঙালি রান্না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার।